আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ভাজি। যখন আমার হাতের কাছে সময় খুব কম থাকে, বাচ্চারা অনেক কান্নাকাটি করে, একেবারেই সময় পায় না, তখন আমি খুব সহজে এই ডিমটা ভেজে নিই। ডিম এমন একটা জিনিস, ডিম ভাজি, ডিম অমলেট, ডিম ভর্তা, ডিম সিদ্ধ, ডিম ভুনা সহজেই করে ফেলা যায়। আমার তো মনে হয় বাংলাদেশের জাতীয় খাবার হিসেবে ডিমকেই করা উচিত। আর ডিমের তো পুষ্টি অনেক, এর পুষ্টিগুণ তো বলেই শেষ করা যাবে না। তো আমার কাছে মনে হয় বিশ্বের সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে ডিমের রেসিপি। ডিম তো আপনি যে কোনো খাবারই খেতে পারবেন, ক্ষুধা খুব সহজেই দূর করতে পারবেন, আর ডিমের রান্না খুব সহজেই হয়ে যায়। যাই হোক, আমি নতুন পেজ খুলছি, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের মাঝে আমাকে একটু জায়গা দেবেন, কারণ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা নতুনরা তো আগাতে পারবো না, তাই না? তো আমি আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। নতুনদেরকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ আমরা তো অনেক কিছু বুঝি না। প্লিজ আপনারা সবাই আমার পাশে থাকবেন। এটা আমার প্রথম ভিডিও, আমি জানি না আমার ভিডিওতে কত ভুল ত্রুটি হচ্ছে, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Thank you.